আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সাদিক ভাই, আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি। দুই হাজার পাঁচ সালের জানুয়ারি মাসে চেন্নাই শহরে ডক্টর জাকির নায়েক একটা বিশাল মিটিং করেছিলেন। আল্লাহর অশেষ রহমতে আমি সেই মিটিংয়ে ছিলাম। সেখানে আমি তৌহিদের আলোর সন্ধান পেয়েছি আর আমি সত্যিকারের সৃষ্টিকর্তা সম্পর্কে জানতে পেরেছি। আমি স্বেচ্ছায় আর নির্দ্বিধায় ইসলাম গ্রহণ করেছিলাম, কোনো রকম প্রশ্ন করিনি। এখন আমার প্রশ্ন হলো, আমার প্রশ্নটা হলো, আমার প্রশ্নটা
Excuse me, এক্সকিউজ মি ভাই, আপনি আপনার প্রশ্নটা করেন। আমার ভলান্টিয়ারদের বলবো যে একটু খেয়াল রাখতে। আমাদের বক্তারা যথেষ্ট জানেন, তারা এই বিষয়টা জানেন। আপনি সরাসরি প্রশ্নটা করেন, কোনো ভূমিকা ছাড়া। ধরে নিচ্ছি আমাদের বক্তারা আপনাদের প্রশ্ন শুনলেই পেছনের ভূমিকা বুঝতে পারবেন। আর দয়া করে প্রশ্ন করতে এসে মন্তব্য করে বসবেন না, প্লিজ। আপনাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা অনেক সাহায্য করেছেন, ধৈর্য ধরেছেন, অনেক ভদ্রতা করেছেন। আর প্রশ্ন করার সময় যদি এগুলো একটু মেনে চলেন, আশা করি আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে শেষ করতে পারবো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আসলে ডক্টর জাকির নায়েক যখন ওনার লেকচার দিচ্ছিলেন তখন বিষ্ণুর কথা বললেন যে বিষ্ণু অর্থ রক্ষাকারী। আর আপনি যখন লেকচার দিলেন তখন আপনি বললেন যে বিষ্ণু আসলে হলেন পাঁচটি উপাদান যা দিয়ে পুরো বিশ্বজগৎ তৈরি, আরও অনেক কিছু। এবার আমি আপনাকে বলি, বিষ্ণু সহস্রনামায় কিন্তু এই কথা একেবারে পরিষ্কারভাবে লেখা আছে। এটা দিয়ে আপনি আমাকে বিষ্ণুর কোনো ব্যাখ্যা দিতে পারবেন?
వరదరం విష్ణుం శశివర్ణం చతుర్భుజం ప్రసన్నవదనం ధ్యాయేత్ సర్వవిఘ్నోపశాంతయే. యస్య స్మరణ మాత్రేణ జన్మ సంసార బంధనాత్ నిముచ్యతే నమస్తస్మై విష్ణవే సర్వజిష్ణవే. ఓం నమో విష్ణవే ప్రభ విష్ణవే. శ్రీ వైశంపాయనోవాచ శుద్ధ్వా ధర్మానశేషేణ భావనాశక సర్వసగ.
আমি এখানেই থেমে যাচ্ছি। এখন আপনার কাছে আমার প্রশ্নটা হলো,
এক্সকিউজ মি ভাই, দেখেন আপনি যেটা করছেন, প্রথম একটা ভূমিকা বলে নিয়ে তারপর প্রশ্নটা করছেন। প্লিজ কোনো ভূমিকা করবেন না, আপনার প্রশ্নটা সরাসরি করে ফেলুন। ধরে নিচ্ছি আমাদের বক্তারা প্রশ্ন শুনলে বুঝতে পারবেন। হ্যাঁ, আপনার মাইক চালু করা হলো। এখন আপনাকে এক মিনিট সময় দেওয়া হলো, আর আপনাকে একটা প্রশ্ন শেষ করতে হবে এই এক মিনিটে।
এক্সকিউজ মি গুরুজি, এখন আপনি দয়া করে যে বিষ্ণু সহস্রনামাটা বললাম সেটার সারমর্মটা বলেন। আমি জানি আপনি পারবেন না, আমি এখানে দাঁড়িয়ে একদম নিশ্চিতভাবে বলতে পারি আল্লাহ একদিন আপনাকে হেদায়েত করবেন, খুব বেশি দূরে নেই সেদিন। শুধু আপনি না, আপনার ভক্তদের হেদায়েত করবেন, আমি বলে রাখলাম। হ্যাঁ।
এক্সকিউজ মি, আমি ভলান্টিয়ারদের বলবো দয়া করে একটু খেয়াল রাখবেন যে লোকজন এখানে প্রশ্ন করতে এসে যেন ইমোশনাল না হয়ে যায়। ভদ্রভাবে প্রশ্ন করতে বলুন।
এই যুবকের জন্য আমার বেশ দুঃখ হচ্ছে। সে ভুল উদ্ধৃতি দিল, আর সে উন্মত্ত হয়ে আছে, আর সে ভাবছে আল্লাহ একদিন হয়তো আমাকে তার আশীর্বাদ দেবেন। বাবাজি, তিনি আমাকে আশীর্বাদ করেছেন, তিনি আমার অনেক কাছে।